মেয়েদের মধ্যে প্রবণতাটা সবচেয়ে বেশি, জামা কাপড়ে আলমারি ভরা থাকার পরও আরও জামা কাপড় কেনে। প্রত্যেক অনুষ্ঠানে আলাদা আলাদা জামা কাপড় পরে উপস্থিত হয়। একজন মানুষের সর্বোচ্চ কয়টা ড্রেস থাকতে পারে? অধিক সংখ্যক ড্রেস কেনা যায় আছে কিনা? টি শার্ট পরে নামাজ পড়া যাবে কিনা যদি হিজাব লম্বা থাকে? দোয়ার মাধ্যমে কারোর হায়াত বাড়ানো যায় কিনা? জুমার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি? নামাজ পড়তে গেলে মাথায় অনেক কিছু চলে আসে, এর থেকে রেহাই পাওয়ার উপায় কি? বিয়ের সময় যদি দেনমোহরের সামর্থ্যের বেশি চাপিয়ে দেওয়া হয় তাহলে করণীয় কি? আমি একজন ব্যবসায়ী, অনেকেই বলে দোকান বন্ধের সময় সন্ধ্যার সময় শুরুতে বাকি দেওয়া যায় না। আমি এগুলো সম্পর্কে একটু পরিষ্কারভাবে জানতে চাচ্ছিলাম। কাজা নামাজ কখন আদায় করা যায়? আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, তিনি অত্যন্ত ভালো এবং সচ্চরিত্রের অধিকারী। আমরা দুজনে যেন জান্নাতে একসাথে থাকতে পারি এর জন্য বিশেষ কোনো আমল আছে কিনা? স্ত্রীর সাথে ফোনে কথা বললে প্রায় সময় ঝগড়া লেগে যায়, ঝগড়া যেন না লাগে স্ত্রীর সাথে ফোনে কথা কম বললে কি সমস্যা হবে? এমনি সাইমন আপনি লিখেছেন, কাজা নামাজ কখন আদায় করা যায়? কাজা নামাজ যে কোনো সাধারণ সময় আদায় করা যাবে, যখন নামাজ পড়া নিষিদ্ধ। সূর্য ঠিক যখন উঠছে, সূর্য যখন ঠিক মধ্যাকাশে থাকছে মাথা বরাবর, সূর্য যখন ডুবছে, এই সময়গুলো ছাড়া যে কোনো সময় কাজা নামাজগুলো আপনি আদায় করতে পারবেন। ইয়াসিন ম্যাক্স এআইডি থেকে আপনি লিখেছেন, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, তিনি অত্যন্ত ভালো এবং সচ্চরিত্রের অধিকারী। আমরা দুজনে যেন জান্নাতে একসাথে থাকতে পারি এর জন্য বিশেষ কোনো আমল আছে কিনা? দুজনে আল্লাহকে ভয় করবেন এবং সকল প্রকার হারাম কাজ থেকে বেঁচে থাকবেন, হালাল উপার্জন করবেন এবং হালাল ছাড়া হারাম কোনো কিছু নিজেদের মধ্যে প্রবেশ করাবেন না। আত্মীয় স্বজন সবার হক আদায় করবেন, অন্য সাধারণ মুসলমানের মতো নিজেরা ভালো মুসলিম হওয়ার চেষ্টা করবেন এবং একে অন্যের প্রতি সদাচারণকারী হবেন, সদালাপি হবেন, আত্মীয়তার সম্পর্কগুলো রক্ষা করে চলবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ একে অন্যের প্রতি অগাধ ভালোবাসা থাকবে এবং সচ্চরিত্রবান থাকার চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা জান্নাতে একত্র করবেন এবং জান্নাতে একত্র করবার জন্য আলাদা করে আল্লাহর কাছে দোয়া করা, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত তেলাওয়াত করা, এই আমলগুলো আমরা করতে পারি। মোহাম্মদ আরমান লিখেছেন, স্ত্রীর সাথে ফোনে কথা বললে প্রায় সময় ঝগড়া লেগে যায়, ঝগড়া যেন না লাগে স্ত্রীর সাথে ফোনে কথা কম বললে কি সমস্যা হবে? হ্যাঁ, ঝগড়া থেকে বাঁচার জন্য কথা কম বললে সেটা সমস্যার কোনো কারণ নেই। তবে যদি আপনি কথা একদম ত্যাগ মানে বলা বন্ধ করে দেন বা সম্পর্ক ছিন্ন করে ফেলেন, সেটা কিন্তু জায়েজ হবে না এবং নিজেকে আস্তে আস্তে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। পিঙ্কি আক্তার লিখেছেন, দোয়ার মাধ্যমে কারোর হায়াত বাড়ানো যায় কিনা? দেখুন, বিভিন্ন আমলের মাধ্যমে হায়াত বৃদ্ধির কথা কিন্তু হাদিসে রয়েছে বিধায় সেই সমস্ত হাদিসের আলোকে আপনি দোয়ার মাধ্যমে আপনার রিজিক বৃদ্ধি, হায়াত বৃদ্ধির চেষ্টা করতে পারেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বুখারীতে বর্ণিত আছে, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যদি কেউ চায় তার রিজিক বৃদ্ধি হোক, তার হায়াত বৃদ্ধি হোক, তাহলে সেজন্য তার আত্মীয়তার বন্ধনকে সংযুক্ত করার চেষ্টা করে। বিধায় একজন ইমানদার তিনি তার জায়গা থেকে চেষ্টা করবেন আত্মীয়তার বন্ধনকে সংযুক্ত করবার, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনে বারাকা দিবেন। এখানে রিজিক এবং হায়াত বৃদ্ধি বলতে কি বোঝায়? অনেকে বলেছেন হায়াত বৃদ্ধি বলতে হায়াত বরাদ্দ যা আছে তাই থাকবে, কিন্তু বারাকা বেশি হবে, ফিলটা বেশি হবে এবং তার জীবনের সুফলগুলো তিনি বেশি পাবেন, প্রোডাক্টিভিটি অনেক বেশি হবে। আবার অনেকে বলেছেন যে না, তার মূল যে হায়াত তার সাথে এডিশনাল হায়াত আল্লাহ তাআলা যোগ করবে। অতএব এই সমস্ত আমল থেকে বোঝা যায় যে বিভিন্ন আমলের মাধ্যমে, সেটা তোর মাধ্যমে হতে পারে, আল্লাহ তাআলা মানুষের হায়াত বৃদ্ধি করে থাকেন। সেফাতুল ইসলাম শাহিনুর আপনি লিখেছেন, বিয়ের সময় যদি দেনমোহরের সামর্থ্যের বেশি চাপিয়ে দেওয়া হয় তাহলে করণীয় কি? আপনি সেটা গ্রহণ করবেন না, কারণ দেনমোহর আপনার সাধ্যের চাইতে বেশি চাপিয়ে দিলে আপনি সেটা মেনে নিতে বাধ্য নন। আপনি আপনার অপারগতার কথা, আপনার সীমাবদ্ধতার কথা জানাবেন এবং বিনয়ের সাথে আপনি দ্বিমত পোষণ করবেন। কিন্তু যদি আপনি মেনে নিয়ে থাকেন তাহলে সেটা আপনাকে পরিশোধ করতে হবে, অথবা নেগোসিয়েশন করে স্ত্রীর কাছ থেকে সেটি কমিয়ে যদি তিনি উইলিংলি কমিয়ে দিতে দেন তাহলে সেটা আপনাদের জন্য জায়েজ হবে। রাজু আহমেদ আপনি লিখেছেন, নামাজ পড়তে গেলে মাথায় অনেক কিছু চলে আসে, এর থেকে রেহাই পাওয়ার উপায় কি? দেখুন, এটার জন্য নামাজের আগে যথেষ্ট আগে থেকে প্রস্তুতি নিয়ে বসা এবং নামাজের আগে মনোযোগ নষ্ট হতে পারে সেরকম কাজগুলো থেকে বেঁচে থাকা, মোবাইল টিপে টিপে বন্ধ করা, আগে থেকে সুন্নত ইত্যাদি আয়োজন যে আছে এটা নামাজের মূল নামাজটা যাতে সুন্দর হয় সেজন্যই করা হয়েছে। আমরা তো অনেক সময় দেখা যায় যে দুনিয়ার চিন্তা করতে করতে হঠাৎ করে নামাজে দাঁড়াই। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে মাফ করুন, এই ভুলগুলো থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। সেই সাথে আমরা নামাজে কি পড়ছি সেগুলো অর্থ বুঝে পড়া এবং ধীরস্থিরতার সাথে নামাজ পড়া, এটা নামাজে অন্য মনস্ক হওয়া থেকে বাঁচার অনেক বড় একটা উপায়। যে পরিপূর্ণ মনোযোগ আসা ছাড়া আমি একটা রোকন থেকে দাঁড়ানো থেকে রুকুতে, রুকু থেকে দাঁড়ানো, আবার দাঁড়ানো থেকে সিজদা যাওয়া, আবার সিজদা থেকে উঠা, একটা থেকে আরেকটা আমি যাবো না পরিপূর্ণ মনোযোগ আসা ছাড়া। এরকম দৃঢ় চেতা আপনার যদি হই আমরা, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিদিনা মনোযোগ ধরে রাখা সম্ভব হবে। মাইশা তাবাসসুম মনির আপনি লিখেছেন, টি শার্ট পরে নামাজ পড়া যাবে কিনা যদি হিজাব লম্বা থাকে? আপনার নামাজের মধ্যে যতটুকু ঢাকার কথা ততটুকু যদি আপনি ঢেকে থাকেন তাহলে ভেতরে আপনি কি পরেছেন সেটি দেখার বিষয় না। আপনার পুরো শরীরের কোনো অংশ যেন প্রকাশ না পায়, মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া আর কিছু যেন প্রকাশ না পায় সেটি আপনি লক্ষ্য রাখবেন। এরপর ভেতর আপনি কি পরেছেন সেটি সম্পূর্ণই আপনার ব্যাপার, খুব অন্য বিষয় মাথায় আসবে না। জুমার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি? জুমার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো খোদ জুমার নামাজ। জুমার নামাজ ছাড়াও জুমার দিনের আরো অনেকগুলো আমলের ভিতরে একটা হলো বেশি বেশি দুরূদ পাঠ করা, আরেকটা আমল হলো সূরা কাহাফ তেলাওয়াত করা, আরেকটা আমল হলো পুরুষরা মসজিদে আগে আগে যাওয়া, মহিলারা মসজিদে পুরুষদেরকে যেতে উদ্বুদ্ধ করা, সহযোগিতা করা, পরামর্শ দেওয়া এবং উৎসাহ দিয়ে দেওয়া। এগুলো হলো জুমার দিনের গুরুত্বপূর্ণ আমলসমূহের মধ্য থেকে অন্যতম। এছাড়া জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয়, সেটি অনেক ওলামায়ে কেরাম বলেছেন আসরের পরের সময়টা সূর্য ডোবার আগ পর্যন্ত, এই সময়টাতে আমরা যদি দোয়া করি খুব বেশি ইনশাআল্লাহ বিদিনা সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক প্রবল এবং অনেক জোরালো। অতএব এই সময়টাতে আমরা দোয়া করারও বিশেষভাবে চেষ্টা করতে। নফল রোজা যদি কেউ সাহারি না খেয়ে নিয়ত করে রোজা রাখেন তাহলে সেক্ষেত্রে রোজা হবে। শুধু নফল কেন, ফরজ রোজাও যদি কেউ সাহারি না খেয়ে রোজা রাখার নিয়ত করেন রোজা হয়ে যাবে, কারণ সাহারি খাওয়া এটা ফরজ কিংবা ওয়াজিব বিষয় কিন্তু নয়, বিধায় রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। মাসুম খান আপনি লিখেছেন, আমি একজন ব্যবসায়ী, অনেকেই বলে দোকান বন্ধের সময় সন্ধ্যার সময় শুরুতে বাকি দেওয়া যায় না, আমি এগুলো সম্পর্কে একটু পরিষ্কারভাবে জানতে চাচ্ছিলাম। ভাই মাসুম, দোকান বন্ধ করার সময়, খোলার সময়, সন্ধ্যার সময়, এই সময়গুলোতে বাকি দিলে বা টাকা ভাঙতে দিলে অকল্যাণ হবে, এটি শিরকপূর্ণ বিশ্বাস। এটা ইমানদারের ইমানের জন্য ক্ষতিকর বিশ্বাস। একজন ইমানদার মনে করবেন যে তার লাভ ক্ষতির একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি সন্ধ্যার সময় বাকি দিলে আমার লাভ হবে বা ক্ষতি হবে এরকমটি মনে করা এটা ভুল এবং এটা আমার ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ। বিধায় এই সময়গুলোতে আপনি বাকি দিতে পারেন, আপনি বাংতি দিতে পারেন, এটা আপনার কোনো অকল্যাণ হবে না। যদি কোনো কারণে ওই দিন আপনার বেচাকেনা কম হয় বা কোনো ক্ষতি হয়, তাহলে এটা এই কারণে না, সেটা ভিন্ন কোনো কারণে, বিষয়টা সম্পূর্ণই কাকতালীয়। বিধায় এই ধরনের শিরকপূর্ণ বিশ্বাস বা ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ বিশ্বাস আমাদের মধ্যে থাকতে পারবে না। শিলা, আপনি লিখেছেন, মেয়েদের মধ্যে প্রবণতাটা সবচেয়ে বেশি, জামা কাপড়ে আলমারি ভরা থাকার পরও আরো জামা কাপড় কেনে। প্রত্যেক অনুষ্ঠানে আলাদা আলাদা জামা কাপড় পরে উপস্থিত হয়। একজন মানুষের সর্বোচ্চ কয়টা ড্রেস থাকতে পারে? অধিক সংখ্যক ড্রেস কেনা যায় আছে কিনা? দেখুন, ড্রেসের কোনো সংখ্যা সে ঠিক করে দেয়নি যে এর বেশি সংখ্যক ড্রেস থাকলে সেটি গুনাহ হবে। এবং এটা ঠিক যে আপনার মেয়েদের মধ্যে এরকম প্রবণতা আছে যে বিভিন্ন অনুষ্ঠানে নতুন নতুন পোশাক পরে তিনি চমক দেখাতে চান, অন্যদের দৃষ্টি আকর্ষণ করতে চান, তার বিশেষত্ব প্রকাশ করতে চান। সন্দেহাতীতভাবে এটা ইমানদারের জন্য শোভনীয় কোনো বিষয় নয়। ইমানদার কখনো সব করার জন্য এই ধরনের অর্থ ব্যয় করবেন না। জাস্ট মানুষের কাছে নিজের ব্যক্তিত্ব জাহির করা, নিজের শৌখিনতা জাহির করা, এটা কখনো একজন নিষ্ঠাবান মুসলমানের কাজ হতে পারে না। একজন নিষ্ঠাবান মুসলমান পোশাক পরবেন, সৌন্দর্যের জন্য পোশাক পরা কিন্তু নিষেধ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কেউ সৌন্দর্যের জন্য পোশাক পরেন অথবা তার কোনো পোশাক ভালো লাগে তিনি সে পোশাক পরেন, তাহলে সেক্ষেত্রে সেই পোশাক পরলে তার কি গুনাহ হবে কিনা এবং এর কারণে তিনি অহংকারী হবেন কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, না, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন। অতএব সৌন্দর্য এর কারণে যদি আপনি পোশাক কিনেন, আপনার পোশাক ভালো লাগছে আপনি কিনছেন, ভিন্ন কথা। বাট ওই যে শো অফ করা, অন্যদের থেকে নিজেকে আলাদা করা, জাহির করা নিজেকে, এগুলোর জন্য আপনি অনেক কাপড় চোপড় কিনলে, অনেক পোশাক আশাক কিনলে সেটি অপচয়ের গুনাহে কিন্তু চলে যেতে পারে। এটি নির্ভর করে নিয়তের উপর এবং আপনার মাত্রার উপর, এবং মাত্রাটা অনেক সময় ব্যক্তি ভেদে ভ্যারি করে। অতএব সাধারণ তো আপনার অনেক প্রয়োজনীয় কাজে আপনি খরচ না করেও শুধুমাত্র এই শো অফ করছেন এবং মানুষের দৃষ্টিকে আকৃষ্ট করার চেষ্টা করছেন, সেটা যদি হয় তাহলে অল্প পোশাক কিনলেও গুণাগার হতে পারেন। আর যদি এরকম বদনিয়ত না থাকে তাহলে অনেক বেশি পোশাক হয়েও ইনশাআল্লাহ বিদিন হয়তো আমরা গুণাগার হব না। তবে অনেক পোশাক নিজের সংগ্রহ রেখে দেওয়া, হয়তো গরিব মানুষকে দেওয়া যেতে পারে, সেটা না করা, এটা একজন ইমানদারের জন্য কখনো শোভনীয় জিনিস নয়।